আসসালামু আলাইকুম সম্মানিত মৎস্য চাষি ভাই ও বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাহির থেকে আমাদের ভিডিওটি যারা দেখতে পাচ্ছেন সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এখন দেখেন বিক্রয় করা হচ্ছে দেশি ট্যাংরা মাছের পোনা। দেশি ট্যাংরা মাছ বাংলাদেশের মধ্যে এখন বর্তমানে ব্যাপকভাবে চাষ হচ্ছে, কেননা এই মাছগুলো অত্যন্তই ভালো মাছ। পুকুরে দেওয়ার পর দেখা যায় দুবেলা খাবার ঠিকমতো দিলে চলে, ভাইরাস আক্রান্ত করে না এবং রোগও হয় না, অতি সহজে চাষাবাদ করা যায়। এই জন্য সকলে চাষ করা অতি সহজ। তো সম্মানিত ভাইরা, এ দেখেন এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করে থাকি এবং হাজার লাখ হিসাবে বিক্রি করা হয়। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা সারা বাংলাদেশে মাছগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। তো চাষি ভাইরা, দেখা যায় পুকুরে চাষের ক্ষেত্রে এই মাছগুলো শতাংশের প্রতি 1000 থেকে 1500 পিস ক্রয় করা যায়। তারপরে ফিড খাবার দুবেলা দিলেই দেখা যায় সর্বোচ্চ গেলে 5 থেকে 6 মাস লাগে, তখনই আপনারা বাজারজাত করতে পারবেন। 5-6 মাসে দেখা যায় 30 থেকে 40 পিসে কেজি চলে আসে, তখনই বাজারজাত করতে পারবেন। আর এই মাছগুলো বাজারে সর্বনিম্ন বাজার থাকে 400 থেকে 450 টাকা কেজি। তো যারা মাছ চাষ করতে চান দেশি ট্যাংরা মাছের পোনা, তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন আমাদের দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।